Hello guys, welcome back to my channel RS ব্লগে আমি শম্পা চলে আসলাম আজকে আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। স্কিপ না করে পুরো ব্লগটাই দেখো।
এই দেখো, তোমার জন্য একটা গিফট দিয়ে দিচ্ছি, অর্ডার দিচ্ছি দেখো।
গিফট দেখাতে হবে।
হ্যাঁ
এটা কার কি গো, এটা কি?
দেখো দেখো, হ্যাঁ আরে গিফটটা খুলে দেখো কি আছে।
এটা আনো ঘরকে আনো দেখি।
তোমার জন্য গিফটটা কি অর্ডার দিয়েছিলাম না? এ বালতিটা কি করতিস
এই বালতিটাকে একটু মেজে একটু পরিষ্কার করতেছি।
কেন?
এটা হচ্ছে ফুল গাছ লাগাবো বলে।
ফুল গাছ বালতি,
বালতিটা বেকার, অনেক বালতি আছে,
অনেক বালতি আছে,
অনেক বালতি আছে, সেই জন্য হচ্ছে বলি যে বালতিটাকে ফুল গাছ লাগিয়ে, ফুল গাছ আছে না কটা?
আর টবে লাগালে ভালো দেখায়,
টব এখন আনা হয়নি, টব আর আনতে যেতে হবে টব। তাহলে বালতিটা শুধু শুধু ঘরে পড়ে পড়ে কি হবে, এত এত বালতি ঘরে আছে, দরকার নাই।
লোক দেখলে যে হাসবে।
হ্যাঁ, হাসির কি আছে আমার? লোক কত রকম ভাঙা ভঙ্গি জিনিসের ডিব্বা ডিব্বি গাছ লাগাচ্ছে।
সে
গাছ লাগালেই হলো, গাছ ভালোবাসলে তুমি যেখানে হোক লাগাতে পারবে, ঠিক আছে?
যাতে হোক লাগাতে পারো, যেখানে হোক নয়।
সেই আর কি। এটা হবে নাকি গেলে না
কেন লাগানো হবে না? লাগানো কেন হবে না?
তাহলে ওইখানটা পরিষ্কার করে দিই। ডান্ডাটা থাকবে,
ডান্নাটা থাকে থাকবে, নাহলে খুলে দেওয়া হবে, পরে ভেঙে যাবে তো, গরু রোদে পড়ে থাকবে মানে ইয়ে হবে, ভেঙে যাবে, খড়ে যাবে তো বালতিটা শুধু রোদে মনে হয়।
আর মিষ্টি দিয়ে মুড়ি খাও। আগের হচ্ছে মিষ্টি ছিল, আনছি বের করে।
কত কি মিষ্টি আছে
আজকে তো আবার আনছো মিষ্টি। এটা কি আনছো গো?
দেখো, কি মিষ্টি আছে
সন্দেশ আনছো?
দেখো। তিন রকমের সন্দেশ, তিন রকমের সন্দেশ আছে দেখো, তিন রকমের।
আমার ফেভারিট সন্দেশ।
এক,
এইটা নরম নরম তো, না এটা শক্ত, এটা শক্ত, নরম, এটা নরম,
হ্যাঁ আরে কালাকাঁদ আছে তো, ওইটা কালাকাঁদটা তো।
এটাও শক্ত। শক্তগুলো কেন আনছো?
সন্দেশ শক্ত শক্ত হবে নাকি নরম?
না নরম নরম সন্দেশ আনবে।
হ্যাঁ তাহলে স্টিম সন্দেশ তাহলে হয়।
হ্যাঁ নরম নরম সন্দেশই ভালো।
আর যে গোল্লা আছে।
গোল্লা কটা আনছো? গোল্লা কম করে আনছো পাঁচটা, আবার কালকে আনবে।
হুম হুম এই যে মিহিদানা, কত মিষ্টি,
এটা তো ছিল ঘরে, এটা দিয়ে ওই জন্য যে মিষ্টি দিয়ে মুড়ি খাও। আজকে কিছু বানাইনি মুড়ি খাবার, আমি মিষ্টি দিয়ে মুড়ি খেলাম।
মিষ্টি দিয়ে লোক মুড়ি খাবে?
না মিষ্টি দিয়ে মুড়ি খাইনি, মিষ্টি দিয়ে মুড়ি খাবো। চামচ একটা আনতে আনতে করে, নাহলে কলা মাখিয়ে খাও, কলাও তো আছে।
ঠিক আছে।
চানাচুর দিয়ে মিষ্টি দিয়ে মুড়ি খেলাম আছে।
খেতে খেতেই খাওয়া বন্ধ করে দিয়েছি, আবার উঠে গেল। গ্যাস চলে আসছে, গ্যাস আনতে, মানে গ্যাসটা নিতে গেল আর কি। এই টাঙ্কিটা কেমন নোংরা নোংরা টাঙ্কি দিয়েছে দেখো।
হ্যাঁ, তোমার ঘরের ট্যাঙ্কি না চকচকা দিবে বরাবর।
হ্যাঁ দেখো নোংরা নোংরা টাঙ্কিটা।
ঝাঁটা দাও তো, ঝাঁটা দাও, ধুলা গুলা ঘড়ি গ্যাস দিলে ধুলা।
পরিষ্কার করো। নোংরা বলে কি তুমি ঝাঁটা দিয়ে আবার পরিষ্কার করছো নাকি টাঙ্কিটা?
তারপরে এক্ষুনি চিৎকার হবে। হ্যাঁ, ধুলা গুলাকে ঢুকে দিচ্ছে।
দেখো কেমন নোংরা টাঙ্কিটা, একবার নোংরা নোংরা টাঙ্কি দিয়েছে, পরিষ্কার টাঙ্কি দিতে পারেনি।
ভাত বাড়া হয়ে গেল?
হ্যাঁ ভাত বাড়ছি, বাড়া হয়ে গেছে, ছোলা শাক খেয়ে নেবে এবারে।
কি রান্না হচ্ছে আজকে?
আজ একটু সিম্পল রান্না হয়েছে, কিছু রান্না হয়নি।
সিম্পল কি রান্না করছো?
আর শুধু পটল ভাজা আর আলু চিচিঙ্গার পোস্ত হয়েছে। আর তবে আজকে জি এইটা আছে, আজকে দুধ। আজ থেকে বাড়িতে দুধ উঠনা করেছি, প্রত্যেকদিন দুধ খাবে।
হ্যাঁ, আমি দুধ খাইনি,
হ্যাঁ খাইনি, গলা টিপে খাওয়াবো।
গলা টিপে দুধ খাওয়াবে।
হ্যাঁ এটা দিয়ে আজ নিরামিষ সিম্পল রান্না আছে, ঠিক আছে? চলে আসা খেয়ে দেবে।
সিম্পল রান্না, সে তো তাড়াতাড়ি খেয়ে নেবো নাকি?
তাড়াতাড়ি কি দেরি হয়ে গেছে বলেছে খেতে? জল আছে। এটা আসলো আজ, খুলে দেখি কি অর্ডার করেছিলি সেটা দেখি।
দেখো কি আছে।
তুমি খুলবে?
না দেখো দেখো,
বাবা যা সিল করা থাকে না
তোমার জন্যই তো গিফটটা আসছে না।
আমার জন্য।
তোমার গিফট তো মনে হচ্ছে।
আচ্ছা কোন দিক দিয়ে কোন দিক দিয়ে আমি কেটে দিচ্ছি সব। হচ্ছে কাটা হচ্ছে দেখি,
হলো খোলা।
দাঁড়াও না, টাইম দাও রে বাবা একটু।
তোমার স্টাইল কাটতার সময় এই জানেই নি কাটতে।
এই তো, ওহো আমি দুদিকটা দুই সাইডে খুলে দিয়েছিলাম এই জন্য, তাই না?
হুম হুম
আরে
হুম
আরো প্যাক, বাবা এই তো এই দিকটাই।
হুম। আর এধারটা তাই হুম
ঘোড়ার ডিম,
হুম।
ঘোড়ার ডিম
চিপটাও সে খুলতে কাটতে খুলে বার।
আমার দ্বারাই হবে না মনে হচ্ছে,
হুম হুম
কেটে গেছে, দাঁড়াও তোর। এই তো
হুম। দেখো কি আছে,
বলি কি আছে,
কি আছে দেখো, তোমার গিফট নাকি?
বলি
দেখো।
কি গো সব পড়ে যাচ্ছে যে, কি দিয়েছো গো?
কি তুমি জানো? তুমি জানো, তুমি জানো কি?
হ্যাঁ চিরুনি নাকি
হ্যাঁ, মাথায় রাখবে।
চার্জার?
হ্যাঁ, চিরুনি দিয়ে চার্জার নাকি?
তার সঙ্গে আমি তো বুঝ দেখি, দাঁড়াও আমি খুলে। আমার কি দিয়েছো? এটা আমার,
হ্যাঁ
এটা আমার,
হ্যাঁ, এটা কি?
এটা স্টিমার। এ দাড়ি কামাবে,
স্টিমার? ও, আমি ভাবছি তোমার নাকি, তোমার চুল সাইজ করার জন্য নাকি।
নিজের দাড়ি কামাবে এই জন্য। না এটা কি বলে এটাকে?
স্টিমারই বলে। হা হা, কিরকম টুপিটা পরালাম।
বাবা দিয়ে আমাকে বলছে তোমার জন্য অর্ডার দিয়েছি, তোমার জিনিস আসবে।
হ্যাঁ,
সত্যি আমাকে বেশ ভালো টুপি পরাও তুমি, জানো তো।
দেখছো কি বক বক খুশি হয়ে গিফটটা খুলছিলে।
বাবা তুমি
বক বক খুশি গিফট কিনতে খুলতেছে, আমার জন্য গিফট পাঠে আনছে।
এটা কেমন করে অনেক সিস্টেম আছে নাকি আমি জানি না।
ঠিক আছে।
ওহো, এরকম আওয়াজ হবে আর কি দাড়ি কামাবে? হ্যাঁ, ও বাবা। আর এইগুলো কি তোমার? এগুলো কি? এগুলো এগুলো কি গো?
তাই চার্জার নেই, চার্জ নেই, চার্জ নেই, রেড সিগন্যাল মেরে দিয়েছে।
চার্জ নাই বাবা, ছোট ব্রাশ,
এই যে এইটা করার জন্য এদিকে লক করা আছে।
এটা কি চার্জ দেওয়া হবে নাকি? হ্যাঁ গো, চার্জ দিবে।
হ্যাঁ হ্যাঁ, চার্জে চার্জে।
নিজে কিনে আমাকে বলে তোমার জন্য গিফট আছে। সত্যি।